আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা মাদ্রাসা বোর্ড দু হাজার পঁচিশ সালের রসায়ন বহু নির্বাচনী সেট গ এর সলিউশন। এখানে সকল উত্তরগুলো দেওয়া আছে, জাস্ট আপনারা মিলিয়ে নেবেন। আর বিশেষ করে আমি গণিতের ভিডিও আপলোড করেছি ব্যাখ্যা সহ, সৃজনশীল সহ, আপনারা সেগুলো দেখে নেবেন। ওকে, আর কার কয়টা নৈর্ব্যক্তিক হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি বাকিগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর আপনাদের প্রশ্ন কঠিন হয়েছে নাকি সহজ হয়েছে তা অবশ্যই জানিয়ে দেবেন। মাদ্রাসা বোর্ডের প্রশ্ন যদিও সহজ হয়, তাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে প্রশ্নটা আসলে সহজ হয়েছে না কঠিন হয়েছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।